এখন পুলিশকে ওই ভাষায় আক্রমণ করে আর এটা তো প্রথম নয় অনুব্রত মন্ডল কি প্রথম করলো অনুব্রত মন্ডলকে ফিরে আবার হিরো বানানোর জন্য এত প্রচার কিসের পুলিশের যদি দম থাকতো তাহলে অনুব্রত মণ্ডলের গলায় গামছা দিয়ে হিড়হিড় করে টেনে নিয়ে লকআপে ভরে দিতে পারতো তাহলে পশ্চিমবঙ্গের বাকি যারা এই মেয়েদের বিরুদ্ধে এই অশালীন মন্তব্য এবং তাদের বিরুদ্ধে আক্রমণটা নামিয়ে আসছে তারা ভয় পেত পুলিশ আরও একবার পশ্চিমবঙ্গের মেয়েদেরকে বাংলার নিজের মেয়ের রাজত্বে পশ্চিমবঙ্গের সব মেয়েদেরকে ফিরে বিপদে ফেলে দিত কোনো কথাটাই নতুন নয় যারাই নিজেদের দাবিতে আন্দোলন করবে পুলিশ তাদেরকেই পেটাবে আর যে পুলিশকে গালি দেবে তাদেরকে পুলিশ ক্ষমা করে দেবে আর টেবিলের তলায় ঢুকবে এখন পুলিশের উপরে তো নির্ভর করবে না আন্দোলন কি হবে তাই যারা চাকরি হারারা যারা চাকরি প্রার্থীরা তাদের সবার কাছে আমাদের আবেদন লড়াইয়ের শেষ দেখে ছাড়ুন বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিভাইএফআই এবং ডিওয়াইপি রাজ্য কমিটি এই লড়াইয়ে সমস্ত সরকারি শূন্য পদে দ্রুততার সাথে স্বচ্ছতার সাথে দুর্নীতি মুক্তভাবে নিয়োগ এবং তাদের চাকরি স্থায়িত্ব প্রদান করার জন্য এই লড়াই জানকবুল সেটা ছিল পুলিশ চাকরি চাকরি বাতিলের মানে আন্দোলন বানচাল করতে গ্রেফতারি। এসএসসি নিয়োগের আচ্ছা এর আগে মধ্যরাতে ইয়েতে ফোনে মেসেজ পাঠিয়ে দেয়নি একটাও নতুন কাজ নয় সব পুরনো ফর্মুলাতে আছে আর পুরনো ফর্মুলা যখন চলছে তার মানে এ রাজ্যের সরকার কমিশন ধীরে দুর্নীতি করবে আমাদের প্রথম কথা হচ্ছে ২২ লাখ ওয়েমার বের করতে হবে এক দুই হচ্ছে দুর্নীতি এবং অন্যায় করেছে এসএসসি তাহলে শাস্তি তে যারা বসেই কাজ করেছে তাদেরকে পেতে হবে আর এই গোটা ব্যবস্থাটার মূল লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গে বাম সরকারের যে গোটা রাজ্যে শিক্ষার অগ্রগতি হোক সেই শিক্ষার অগ্রগতিতে আট হাজার দোকান খোলার যে রাস্তা তৈরি করেছিল সেই রাস্তা থেকে বেরিয়ে এসে সরকারি শিক্ষা ব্যবস্থাকে গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে লড়াই সেই লড়াইটা বামেরাই করেছিল ধীরে বামেরাই করবে তাই মানুষের কাছে আবেদন বামেদের প্রতি ভরসা রাখতে হবে

তৃণমূলের জন্য কোনো আইন আছে আছে কোনো আইন আইন জন্য এখানে নেই তৃণমূলের জন্য সব রাস্তা গ্রিন করিডোর করে ফাঁকা অ্যাম্বুলেন্সের টাকা যদি যেতে পারে অর্পিতার ঘাটের তলা থেকে যদি কোটি কোটি টাকা বেরোতে পারে আর প্রার্থ রাজ্যের শিক্ষামন্ত্রী সে যদি জেলে চলে যেতে পারে তাহলে তৃণমূলের জন্য কোনো আইন আছে কোনো আইন নেই পশ্চিমবঙ্গে আইনের শাসন ফেরানোর জন্যে বামপন্থীদের উপরেই ভরসা রাখতে হবে এবং বামপন্থীরা সেই ভরসার দাম দেবে